আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সবাইকে। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, আমাদের এই ছোট্ট গাড়িটি লোড হয়েছে। এই গাড়িটি যাবে হচ্ছে আমাদের বাঞ্ছারামপুর উপজেলাতেই। সৌদি আরব প্রবাসী সেলিম ভাই অর্ডার করেছেন তার বিল্ডিংয়ের জন্য দশ ইঞ্চি পোর্চ পিলার ডিজাইন এবং পাঁচ ইঞ্চি ব্যালকনির ডিজাইন। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি বারান্দার পিলারের উপরের ক্যাপ, তার পাশাপাশি এগুলো হচ্ছে বটম গোড়ার ডিজাইন, এগুলো হচ্ছে মিডলের ডিজাইন, কভার ডিজাইন। তার সাথে রয়েছে দশ ইঞ্চি পিলারের উপরেরটা হচ্ছে, এটা আমরা এখানে রাখছি, এটা হচ্ছে বটম মানে গোড়া, আর এটা হচ্ছে টপ। আর এগুলো হচ্ছে দশ ইঞ্চি পিলারের কভার ডিজাইন, মাঝের ডিজাইন। তো এই গাড়িটা এখন চলে যাবে আমাদের উজানচর গ্রামে, বাঞ্ছারামপুর উপজেলার উজানচর গ্রাম, আমাদের সেলিম ভাইয়ের বাড়িতে। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনিও দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশি আমাদের নিজস্ব পিক আপের মাধ্যমে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আমরা প্রোভাইড করছি একটা বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইন সমূহ, ছাদ সিঁড়ির রেলিং, পোর্চ পিলার ডিজাইন, জানালা, ব্যালকনি, ছাদের কার্নিশ ইত্যাদি সকল ডিজাইন ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে। সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া। অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।